বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সীমান্তবর্তী এলাকা কাথুলি গ্রামের সেই ঐতিহ্যবাহী বিল মাঠে। এই বিল মাঠে এসেছি, এসে দেখি যে আমার বন্ধু রনি, সে এখন টেলার দিয়ে ভুঁই চাষ করছে। দেখেন, আমি এসেছিলাম আমাদের জমির ফসল দেখতে, তো এসে দেখি আমার বন্ধু রনি সে এখন তার টেলার নিয়ে জমি চাষ করছে। সেই জমি চাষের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। এবং দেখতে পাচ্ছেন রাস্তার পাশে অনেক খেজুর গাছ, খেজুর গাছ কাটছে। দেখেন আমার এক ছোট আব্বা, উনি খুব সুন্দর খেজুরের রস তৈরি করে করতে পারে। দেখতে পাচ্ছেন যে খেজুরের রস এখন পড়ছে, টপ টপ করে পড়ছে।
খোঁজ দাও দিন, একটা খোঁজ, একটা খোঁজ দাও।
আর একটা কথা আপনাদের বলে রাখি যে ওনার হাতের কাজ এত পাকা, আপনাদের বলে বোঝাতে পারবো না। ওনার হাতের কাজ কিন্তু খুব পাকা।
এই খেজুরের গাছ আছে এখানে পাঁচটি, পাঁচটি গাছের একটি মাত্র গোড়া দেখতে পাচ্ছেন যে এই গোড়া থেকে, একটি গোড়া থেকে পাঁচটি খেজুরের গাছ বের হয়েছে। আমাদের সেই কাথুলি গ্রামের বিল মাঠের দৃশ্য।
হয়েছে না?
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক চাষি, তারা তাদের নিজ নিজ কর্মস্থলে এসেছে তাদের জমির চাষাবাদ দেখার জন্য এবং চাষ করার জন্য।
হুম, হয় কাটা ভাই। ভিডিও করতে আছি, ভাইরাল হয়ে যাবে তো, বাংলাদেশ সবাই দেখতে পাবে।
400 খেজুরের গাছ কাটে।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন তো 3 মিনিটের আর 5-6টা কর্মচারী আমাদের শুধু ভিডিও দিবা, 5-6টা কর্মচারী থাকে খালি গুড় জাল দেওয়ার জন্য।
তা চাচা, তাহলে আপনি এই রসের ব্যাপারে কিছু বলেন, আমরা শুনি। আমরা
ওরা তো এটা তোমার ও আমাদের মালিক। হ্যাঁ, ও মালিক, ও 130টা গাছ ধরে, তা আমরা গুড় ডাল দিই।
এই 130টা গাছ থেকে কয় মণ গুড় পাওয়া যায় প্রতিদিন?
ও প্রায় 1.5 মণ 2 মণ করে পায় প্রতিদিন ও।
130টা গাছে 1-1.5 মণ করে গুড় হয়
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন।
হ্যাঁ,
আপনারা কয়জন আছেন তার সাথে?
আমরা 5-6টা কর্মচারী আছি।
5-6টা।
হ্যাঁ, খালি গুড় ডাল দেওয়ার জন্য আর বিক্রি করার জন্য।
তাই তো আপনাদের দেখাই গাছগুলো একটু দেখেন। এই যে ওনার সাথে সহযোগিতা করছে ইনিও একটা কর্মচারী।
আছে যেটি পুঁতেছে ওইটি থেকে হয় না, যেটি এসেছে ওইটি হবে। থাক থাক, আর পুঁতো না, আবার বের করতে পারবে না।
অত বেলা কই সারা খেত মারবি।
এই
বন্ধ। যেটি দেখ দিলি
উনি খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করছে যাতে রস অন্য কোথাও শুয়ে না পড়ে। সোজা
পড়ছে ওইটি হেঁটে বলো, ওই যে পড়তে শুরু করছে
রস উনি গাছ চাষার সাথে সাথে রস পড়তে শুরু করে দিয়েছে। উনি এখন কন্টেনার পাতবে। এই কন্টেনার পাতার জন্য যে আপনার ওটাকে কি বলে,
গাইডের মতো হয়েছে হয়নি কিছু।
উনি এখন রস প্রোটেকশনের জন্য যাতে কোনো পাখি ওখানে না বসে এবং পাখিদের যেন না খেতে পারে, এই কারণে উনি
ওইদিকে আবার বাদুড়ে বাদুড়ে এই রাজশাহী 64টা জেলার মধ্যে 35টা জেলাতে
জাল দিয়ে প্রোটেকশন করছেন, যাতে কোনো বাদুড় বা পাখি অন্য অন্য পাখি যেন না বসতে পারে।
দড়ি কোথায় খুঁজলি বেলো সে দড়ি
পাখি বসলে দেখা যাচ্ছে সমস্যা হতে পারে।
দড়ি রেডু মারো। নাটুকে বললো, নাটু
তো আপনাদের দেখাই যে আরো গাছ আছে পাশে, সেই গাছগুলো একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলাতে কন্টেনার বাঁধা আছে, রসও আছে দেখতে পাচ্ছেন। এই যে
দেখি পয়সা দেখা যাবে, এটা দেখি,
ওদিকে দেখা যাবে না, এইদিকে দেখা যাবে। এই দেখো, দেখতে দেখতে আমার বন্ধু রনির ভুঁই চাষ করা হয়ে গেছে।
ওই দেখো।
ও এখন টিলার রাস্তায় তুলবে। দেখেন
ভেঙে ফেলিছে।
চাচারও সেই গাছে কন্টেনার বাঁধা হয়ে গেছে, বাঁধতে বাঁধতে দেখা যাচ্ছে রস পড়তে লেগেছে কন্টেনারে। এখন আমার বন্ধু রাস্তায় টেলার তোলার জন্য সাজেশন, দেখা যাক কি করে।
কতটুকু। এই, কোথায় যাবি? আরে, যাবি কোথায়?